সুপ্রিয় দর্শকবৃন্দ, আবারও আমরা যুক্ত হচ্ছি কানাইঘাট টিভির ফেসবুক লাইভে। আপনাদেরকে আগে আমরা লাইভের মাধ্যমে দেখেছি যে আজকে কানাইঘাট সুরমা নদীর পানি যে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ার কারণে এবং ভারী বর্ষণের কারণে কানাইঘাটের সুরমা ডাই কানাইঘাট বাজার তলিয়ে গেছে, বাজার তলিয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি আমরা কানাইঘাট দক্ষিণ বাজার অবস্থান করছি। এখন আমরা যেটি জানতে পেরেছি যে কানাইঘাট এই যে কানাইঘাটের যে এই যে আকস্মিক যে পাহাড়ি ঢল এবং ভারী বর্ষণের কারণে যে বন্যা দেখা দিয়েছে এবং কানাইঘাট সুরমা নদীর পানি যে বাড়ছে, আজকে সেটি দেখার জন্য এখানে এসেছেন সিলেট জেলা জামাতের একটি টিম, সিলেট জেলা জামাতের উত্তরের একটি টিম কিন্তু কানাইঘাটের বিভিন্ন এলাকা ওনারা আজকে পরিদর্শন করছেন। আছেন সিলেট জেলা জামাতের উত্তরের আমির হাফিজ মাওলানা আনোয়ার হোসেন খান এবং এবং জামাতের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ রয়েছেন। মূলত জামাতের আজকে যে প্রতিনিধি টিম তাৎক্ষণিকভাবে গত কয়েকদিন থেকে যে ভারী বর্ষণ হচ্ছে, এই বর্ষণের ফলে যে সুরমা নদীর পানি আজকে বিপদসীমার একশো নয় সেন্টিমিটার উপর দিয়ে উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং কানাইঘাটের বিভিন্ন যে এলাকায় যে বন সুরমা নদীর পানি ঢুকে যে ক্ষতিগ্রস্ত হয়েছে বা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্মুখীন রয়েছে, তাৎক্ষণিকভাবে এটি খোঁজখবর নেওয়ার জন্য মূলত জামাতের উত্তরের আমির হাফিজ আনোয়ার হোসেন খানের নেতৃত্বে জামাতের নেতৃবৃন্দ ইতিমধ্যে কানাইঘাট বাজারে কিন্তু ওনারা অবস্থান করেছেন, সিলেট থেকে এসেছেন। এবং আমরা আগেই বলেছি যে সবসময় আপনারা দেখেছেন যে যখন কোনো বন্যা প্রাকৃতিক দুর্যোগ দেখা দেয় দলগতভাবে জামাত ইসলামের কিন্তু দুর্গত মানুষের পাশে ওনারা সহযোগিতার হাত প্রসারিত করে থাকেন। বিগত দু হাজার চার সালের ভয়াবহ বন্যার সময়, বাইশ সালের ভয়াবহ বন্যার সময় জামাত জামাত ইসলামী কিন্তু কানাইঘাটে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়িয়ে অনেক সহযোগিতা করেছেন। এবং এই যে যেটি জানতে পেরেছেন জামাতের নেতৃবৃন্দ যে আজকে যে সুরমা নদীর পানি যে গতকালকে রাত থেকে বেড়েছে ব্যাপক হারে এবং কানাইঘাটের যে সুরমা নদীর তীরবর্তী যারা বসবাস করে থাকেন অনেক এলাকার ডাইক হুমকির সম্মুখীন রয়েছে এবং কানাইঘাট বাজার যে সুরমা নদীর পানি ঢুকে যে তলিয়ে গেছে, এই সংবাদ পাওয়ার পর তাৎক্ষণিকভাবে সিলেট জেলা উত্তরের আমির জামাতের আমির হাফিজ মাওলানা আহসান খান, ওনার বাড়ি হচ্ছে কানাইঘাটের দিঘিরপাড় ইউনিয়নে, স্যার ওখানে ওখানে পানি বেশি, দিঘিরপাড় ইউনিয়নে, সেটি ওনারা দেখার জন্য এসেছেন। এখানে জামাত ইসলামের বিভিন্ন পর্যায়েরও নেতৃবৃন্দ রয়েছেন, পৌরসভার যারা টিম আছেন, জামাত ইসলামের যারা পৌরসভার নেতৃবৃন্দ আছেন তারা এসেছেন। আমরা উনি আজকে কানাইঘাট বাজারের যে সার্বিক উত্তর বাজার এখন অবস্থান করছেন, উত্তর বাজারের যে পানি গলিপথ যে তলিয়ে গেছে এবং অনেক ব্যবসা প্রতিষ্ঠান যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেটি দেখার জন্য মূলত জেলা জামাতের যারা নেতৃবৃন্দ আছেন তারা এখানে পরিদর্শন করতে এসেছেন।
পরিদর্শন করতে করতে এসেছেন। আমরা কেন জামাত জামাত ইসলামের নেতৃবৃন্দ আজকে এই যে কানাইঘাট বাজারে পরিদর্শন করছেন এই বিষয়ে আমরা কথা বলবো। সিলেট জেলা উত্তর জামাতের জামাতের আমির হাফিজ আনোয়ার হোসেন খানের সাথে কথা বলবো। আমরা দেখেছি যে আজকে গতকালকে রাত্রে থেকে কানাইঘাট সুরমা নদীর পানি, লুবা নদীর পানি ব্যাপক হারে বাড়ছে। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে কানাইঘাট বাজার আপনি দেখতে পাচ্ছেন উত্তর বাজার তলিয়ে গেছে। কানাইঘাটের বিভিন্ন সুরমা ডাইকে হুমকির সম্মুখীন রয়েছে এবং লোকালয়ে পানি প্রবেশ করছে। কানাইঘাট সুরাইঘাট রাস্তার উপর দিয়ে পানি প্রবাহিত করছে। দু হাজার বাইশ সালে যে ভয়াবহ বন্যা, সেটি অনেকে শঙ্কিত আছেন, আবার হয়তো বড় ধরনের বন্যা দেখা দিতে পারে। তো আপনারা আজকে কেন এসেছেন এবং যদি কিছু বলেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমার একান্ত প্রিয়, আমার একান্ত প্রিয়, আমার হৃদয়ের স্পন্দন কানাইঘাট, কানাইঘাটবাসীকে দেখার জন্য আমি এসেছি। কানাইঘাটের বাজারের এই দুর্গত অবস্থা দেখে আমার অত্যন্ত করুণা হয়, অত্যন্ত খারাপ লাগে, আমি দুঃখ জানাই। এবং আমি জনপ্রতিনিধি যারা বারবার নির্বাচিত হয়েছেন তারা কেন কানাইঘাট বাজারের এই উত্তর বাজার আর দক্ষিণ বাজার দুই ফুট তিন ফুট উঁচু করতে পারেন না? এই রাস্তাটাকে কেন লেভেল প্লেয়িং করতে পারেন না? তাদের অল্প সামান্য টাকা হলে এই কাজটি করা যায়। কারণ বারবার নির্বাচিত হয়েছেন, মেয়র আছেন, মেয়র হয়েছেন, মেয়র ছিলেন, কিন্তু কেউ বাজারের এই কাজটা করতে পারেন না। মাত্র দুই ফুট থেকে তিন ফুট উঁচু করলেই এই বাজারে পানি ঢুকতে পারে না। এখানে সবচেয়ে বড় কথা হলো খুব আপত্তিজনক যে কাজ তারা উদ্যোগ নিতে পারেননি, করতে পারেননি, সেটা সেটা হচ্ছে যে এখানের গার্ড ওয়াল, কানাইঘাট বাজারের বড় ধরনের গার্ড ওয়াল অথবা বাজার রক্ষা বাঁধ কোনোটাই তারা করতে পারেননি। এটার জন্য আমি নিন্দা জানাই, ধিক্কার জানাই এবং কানাইঘাটবাসীর জন্য আমি সমবেদনা জানাই। এই দুঃখ, এই কষ্টের জন্য, এই মুসিবতের জন্য যাদের ঘরে পানি উঠেছে, দোকানে পানি উঠেছে, মালপত্র নষ্ট হচ্ছে, এটা আমাদের অন্তর দিয়ে আমরা হৃদয় দিয়ে উপলব্ধি করি এবং আমরা অনুভব করি যে এই কাজটার জন্য আমরা নিজেরা দায়ী, আমরা নিজেরা দায়ী। আল্লাহর পক্ষ থেকে এটা পরীক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মাফ করুন। এবং আবারও জানাই, যারা ভোট চাই ভোট চাই বলে চিল্লাচিল্লি করছেন, যাদের যারা নির্বাচিত হবেন, যেই হবেন, আমরা তো নির্বাচনে নেই, কিন্তু আমরা পরিষ্কার বলতে চাই, কানাইঘাট বাজারের সেখানে দশ ফুট উঁচু করা লাগে না, মাত্র দুই থেকে তিন ফুট চার ফুট উঁচু করলেই বাজারটা রক্ষা পেয়ে যায়। আর একটা গার্ডওয়াল দরকার, সেই গার্ডওয়ালের দাবি জানিয়ে, কানাইঘাট বাজার রক্ষা বাঁধের দাবি জানিয়ে এবং বাজারের উত্তর বাজার বিশেষ করে দক্ষিণ বাজারের কিছু অংশ উঁচু করে এই রাস্তাটাকে লেভেল প্লেয়িং করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি, দাবি জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন যারা নির্বাচিত হবেন তাদেরকে যেন তৌফিক দান করেন। আপনারাও দাবি জানান, দেশবাসী, কানাইঘাটবাসী, জনগণের পক্ষে, ব্যবসায়ীদের পক্ষে, দেশের মানুষের পক্ষে কথা বলুন এবং আমাদের দলীয় এবং নিজের ব্যক্তিগত স্বার্থকে জলাঞ্জলি দিয়ে আপনারা আসুন, সকলে মিলে আমরা কানাইঘাটকে সুন্দর কানাইঘাট হিসাবে গড়ে তোলার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন।
আজকে তো কানাইঘাটে এসেছেন, আজকে বিভিন্ন এলাকার তো খোঁজখবর নিয়েছেন যে হঠাৎ করে যে পাহাড়ির ঢল অনেক এলাকা তলিয়ে গেছে, অনেকে ক্ষতিগ্রস্তের সম্মুখীন রয়েছে। ব্যক্তিগতভাবে জামাত ইসলামের পক্ষ থেকে কোনো ধরনের পরিকল্পনা আছে কি মানুষের পাশে দাঁড়ানোর?
ইনশাআল্লাহ আমাদের পরিকল্পনা আছে, আমরা দেখি আগে পরিদর্শন করে নেই, ইনশাআল্লাহ আমরা পরবর্তী সময়ে দেখব কোন কোন জায়গায় ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ, আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ, সেদিকে আমরা পিছপা হব না।
দর্শক, কথা বলছিলাম সিলেট জেলা উত্তরের আমির মাওলানা হাফিজ আনোয়ার হোসেন খানের সাথে। তিনি বলছেন যে আজকে মূলত এসেছেন কানাইঘাটের যারা বাজারে ব্যবসায়ীরা আছেন তারা কেমন রয়েছেন তাদের খোঁজখবর নেওয়ার জন্য, তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য এসেছেন। পাশাপাশি কানাইঘাটের কোন কোন এলাকায় যে সুরমা নদীর পানি বেড়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে তারা খোঁজখবর নিয়েছেন। দলগতভাবে জামাত ইসলামের পক্ষ থেকে ওনারা পরবর্তীতে হয়তো বন্যা যারা দুর্গত, বন্যা যদি পানি বাড়ে তাহলে মানুষের পাশে দাঁড়ানোর ওনারা সিদ্ধান্ত নেবে। এবং বলছেন যে কানাইঘাট পৌর শহর হচ্ছে কানাইঘাটের সবচেয়ে বড় বাজার কানাইঘাট বাজার, এবং এই বাজারকে যদি একটি রক্ষাবাদ হতো এবং বাজারে যদি গলিপথটা যদি তিন চার থেকে চার ফুট উঁচু করা হতো তাহলে কিন্তু আজকে কানাইঘাট বাজারে যে প্রতি বছর যে বন্যা হয় কানাইঘাট বাজার তলিয়ে যায় এটি হতো না। এবং তিনি বলছেন যারা জনপ্রতিনিধি আছেন তারা যেন সেই পদক্ষেপটি নেন, কারণ কানাইঘাট বাজার প্রতি বছর যখন ভয়াবহ বন্যা হয় বা বন্যা যখন আক্রান্ত হয়, সুরমা নদীর পানি যখন বাড়ে কানাইঘাট বাজারটি তলিয়ে যায় এবং জনদুর্ভোগ সৃষ্টি হয়। কারণ এই বাজারে প্রতিদিন হাজার হাজার মানুষ আছেন কেনাকাটা করার জন্য এবং কানাইঘাটের প্রধান বাজার, কানাইঘাটের প্রধান শহর, এই শহর রক্ষা বাজেটে আছে গার্ডওয়াল করে যাতে কানাইঘাট বাজারে পানি না ঢুকে এবং এই বাজারের গলিপটে যদি চার থেকে পাঁচ ফুট উঁচু করা হয় তাহলে কিন্তু কানাইঘাট বাজারটি রক্ষা হবে এবং কানাইঘাট বাজারের ব্যবসায়ীরা স্বাচ্ছন্দ্যে ব্যবসা করবেন, যারা বাজারে আসেন তারাও কিন্তু নিরাপদে থাকবেন। এবং এই দাবিটি তিনি করেছেন যারা ভবিষ্যতে জনপ্রতিনিধি হবে জনপ্রতিনিধি হবেন তারা যেন সেটি অগ্রাধিকার দেন। তিনি ঘুরে ঘুরে দেখছেন কানাইঘাট উত্তর বাজারে এই মুহূর্তে তিনি অবস্থান করছেন। ব্যবসায়ীরা যারা উত্তর বাজারে অনেক ব্যবসা প্রতিষ্ঠান আগেই বলছে পানি ঢুকে তলিয়ে গেছে। আর কানাইঘাট বাজার দু হাজার বাইশ সালের যে ভয়াবহ বন্যা আপনারা দেখেছেন যে কানাইঘাট বাজারে কুমোর পানি ছিল, হাঁটু পানি ছিল এবং দুই হাজার বাইশ সালের যে ভয়াবহ বন্যায় তখন কিন্তু অনেক রাজনৈতিক দলের পাশাপাশি জামাত ইসলামও ব্যাপকভাবে কিন্তু কানাইঘাটে ওনারা তার সঙ্গে কানাইঘাট জামাত ইসলামের আমির মাওলানা শফিকুর রহমান খানও তিনি কিন্তু কানাইঘাটে বেশ কয়েকবার এসেছিলেন। দু হাজার বাইশ সালের বন্যার পরবর্তী অনেক এলাকা পরিদর্শন করেছেন। জামাত নেতৃবৃন্দ তাদের সাধ্য অনুযায়ী মানুষের পাশে দাঁড়িয়েছেন। এবারও কিন্তু যদি বন্যা দেখা দেয় বা মানুষের দুর্ভোগ হয়, জামাত ইসলামের পক্ষ থেকেও ওনারা সাধ্য অনুযায়ী ওনারা সাংগঠনিকভাবে ওনাদের তৎপরতা ওনারা শুরু করবেন এবং বলছেন যে কানাইঘাটকে সবাই মিলে গড়তে হবে। আমরা সবাই বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত আছি, কিন্তু কানাইঘাট আমাদের সকলের। আমরা কানাইঘাটকে একটা নিরাপদ হিসাবে আমরা যেন কানাইঘাট এই বাজারকে এবং কানাইঘাটকে আমরা রক্ষা করতে পারি, এই দাবি তিনি করেছেন। আর এখন উত্তর বাজারে তিনি অবস্থান করছেন। উত্তর বাজারে প্রচুর আপনারা দেখতে পাচ্ছেন যে পানি বাড়ছে, পানি ব্যাপক হারে বাড়ছে, ব্যবসা প্রতিষ্ঠান একেবারে পানিতে তলিয়ে গেছে। কানাইঘাটের যে আজকে বৈরী আবহাওয়া আপনারা বিরাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন যে বৈরী আবহাওয়ার মধ্যেও আমরা উত্তর বাজারে অবস্থান করছি। আর জামাত ইসলামের জেলা উত্তরের আমির মাওলানা হাফিজ আনোয়ার হোসেন খান এবং এখানে জামাত ইসলামের কানাইঘাট পৌর ইউনিটের বিভিন্ন পর্যায়ে নেতৃত্ব মুস্তফা ভাই আছেন, আছেন আমাদের হামিদ ভাইও আছেন, অনেকে এসেছেন। তাৎক্ষণিকভাবে তাৎক্ষণিকভাবে তিনি কানাইঘাটে বলেছেন যে তাৎক্ষণিকভাবে জামাত ইসলামের নেতৃবৃন্দের সফর, তারা কানাইঘাট বাজারে আছেন। পরবর্তীতে যেখানে যদি বন্যায় আক্রান্ত যেসব এলাকা হয়েছে হয়তো তিনি সেই সব এলাকায়ও যাবার পরিকল্পনা রয়েছে জামাতের এই প্রতিনিধি টিমের, এবং বিপদে আপদে জামাত মানুষের পাশে রয়েছে তিনি, সেটি তিনি তিনি বলেছেন। আর কানাইঘাট বাজারে, উত্তর বাজারে অবস্থান করছি আমরা। যেটি জানতে পেরেছি যে কানাইঘাটের যে সার্বিক যে উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল এবং ভারী বৃষ্টিপাতের যে যেটা যেটি বাজার তলিয়ে গেছে, এটি কিন্তু কানাইঘাটের মানুষ একদম শঙ্কিত আছেন যে যদি পানি বাড়া অব্যাহত থাকে তাহলে সুরমার অনেক ডাইক আছে সেগুলো ভেঙে যেতে পারে, ক্ষতির সম্মুখীন হতে পারে, এবং এগুলো যদি ভেঙে যায় তাহলে কানাই গোটা কানাইঘাটে এই সুরমা নদীর প্রবল যে স্রোত পানি ঢুকে কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে কানাইঘাটের পুরো এলাকা। জামাত ইসলামের নেতৃবৃন্দ আছেন, তারা এখন এই মুহূর্তে উত্তর বাজার অবস্থান করছেন, উত্তর বাজার অবস্থান করছেন। আমরা আগেই কানাইঘাট বাজার এবং কানাইঘাট সরকারি উচ্চ বিদ্যালয়ের যে সামনের যে ভয়াবহ ভাঙ্গন কবলিত এলাকা আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা একটু পরে আবার যাব কানাইঘাট সুরাইঘাট সড়কে। সুরাইঘাট সড়কের অনেক এলাকা তলিয়ে গেছে, সেটি তুলে ধরার চেষ্টা করবো। পাশাপাশি আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সার্বিক কার্যক্রম মনিটরিং করা হচ্ছে। মাননীয় সংসদ সদস্য মাওলানা হুসামউদ্দিন চৌধুরী, একটু আগে ওনার সাথে আমি কথা বলছিলাম, তিনি বলছেন যে কানাইঘাটে যে যে বন্যার পানি যে বাড়ছে, সুরমা নদীর পানি যে বাজার সহ লোকালয়ে যাতে প্রবেশ করে সুরমা ডাইকগুলো যাতে ক্ষতিগ্রস্ত না হয়, এর জন্য তিনি পানি উন্নয়ন বোর্ডের একেবারে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে তিনি নির্দেশনা দিয়ে রেখেছেন এবং সার্বক্ষণিকভাবে তিনি সেটি তদারকি করছেন। আমরা উত্তর বাজারে এই মুহূর্তে অবস্থান করছি, যেটি সিএনজি স্টেশন এবং বাস স্টেশন। এই বাস স্টেশন এলাকা আপনারা দেখতে পাচ্ছেন যে পানিতে তলিয়ে গেছে। আমরা এখানে আছেন আদর্শ শিক্ষক ফোরামের নেতা ফয়সল আহমদ। ফয়সল ভাই, আজকে তো আপনাদের জামাত ইসলামের নেতৃবৃন্দ কানাইঘাটের যে হঠাৎ করে যে ভারী বর্ষণের কারণে কানাইঘাট বাজার যে তলিয়ে গেছে, সুরমা নদীর পানি বাড়ছে, সেটি দেখার জন্য জামাতের নেতৃবৃন্দ কানাইঘাটে এসেছেন। আপনি সাথে আছেন, যদি কিছু বলেন সংক্ষেপে একটু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক ভিউয়ার্সবৃন্দ, আপনারা সবাই জানেন যে পাহাড়ি ঢলে গতকাল রাত থেকে কানাইঘাট বাজার সহ যখন বন্যায় তলিয়ে গেছে, ঠিক এই মুহূর্তেই জামাত ইসলামী নেতৃবৃন্দ দেখতে এসেছেন আমাদেরকে। আমি সর্বপ্রথম জামাত ইসলামীর নেতৃবৃন্দকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি যে প্রাকৃতিক দুর্যোগের সাথে সাথেই ওনারা আমাদের খবর নিতে এসেছেন। পাশাপাশি আমি সমবেদনা জ্ঞাপন করছি যারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন বা হয়েছেন, আর মহান রাব্বুল আলামিনের কাছে আমি প্রার্থনা করছি যে আল্লাহ রাব্বুল আলামিন যেন কানাইঘাট সহ গোটা দেশকে প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেন রক্ষা করেন। কায়মনোবাক্যে মহান রাব্বুল আলামিনের কাছে সেই দোয়াই দোয়াই করছি। পাশাপাশি আমি আমাদের যারা জনপ্রতিনিধি আছেন, বিশেষ করে কানাইঘাট পৌরসভার মাননীয় মেয়র মহোদয় আছেন, আমাদের সম্মানিত উপজেলা চেয়ারম্যান সহ যারা নির্বাচন করছেন সকলের কাছে আমি বিনীতভাবে আহ্বান করব, অনুরোধ করব যে আমাদের কানাইঘাট প্রতিটা বন্যায় আমাদের কানাইঘাটের ব্যবসায়ীরা, সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হয়, যেটা আপনাদের চোখের সামনে। আমি বিনীতভাবে আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা আর সময় না নিয়ে যত দ্রুত সম্ভব কানাইঘাটকে এই বন্যার কবল থেকে রক্ষা করার জন্য যেটুকু মানুষ হিসেবে যেটুকু সামর্থ্য অনুযায়ী চেষ্টা করা দরকার সেইটুকু আপনারা চেষ্টা করবেন এবং অনতিবিলম্বে আপনারা এই উদ্যোগ নেবেন যাতে করে কানাইঘাটের এখানে একটি বেড়িবাঁধ দেওয়া যায়, আর পাশাপাশি কানাইঘাটের গল্লিকে যাতে করে উঁচু করা যায়, যাতে আমাদের কানাইঘাটের সাধারণ ব্যবসায়ীরা ক্ষতির হাত থেকে রক্ষা পায়। আর পাশাপাশি আমি আমার পক্ষ থেকে আজকে কানাইঘাট টিভি এবং কানাইঘাটের সম্মানিত একান্ত প্রিয় সাংবাদিকদেরকে অভিনন্দন জানাচ্ছি, তারাও সাথে সাথে কানাইঘাটের এই ক্ষতির সংবাদটুকু সরকার এবং দেশবাসীকে জানিয়ে দেওয়ার উদ্দেশ্যে ওনারা যে সাথে সাথে এগিয়ে এসেছেন, তাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে আমি তাদেরকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি কানাইঘাটবাসীর পক্ষ থেকে জামাত ইসলামী সিলেট উত্তর জেলার নেতৃবৃন্দকে আমি অভিনন্দন জানাচ্ছি যে ওনারা আমাদের কানাইঘাট প্রাকৃতিক দুর্যোগের শিকার হতে না হতেই ওনারা ছুটে এসেছেন আমাদের পাশে আমাদের দুঃখ দুর্দশা দেখার জন্য, যার কারণে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ওনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি কানাইঘাটের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা তখন সিলেট জেলা উত্তরে জামাতের আমির যে কানাইঘাট বাজার পরিদর্শন করেছেন, আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। আপাতত বিদায় নিচ্ছি। আবারও কিন্তু আমরা যে কানাইঘাটের যে প্রাকৃতিক দুর্যোগের কারণে যে সৃষ্ট যে বন্যা, পাহাড়ি ঢলের কারণে যে বন্যা দেখা দিয়েছে, বাজার তলিয়ে গেছে এবং পানি কমছে না বাড়ছে, এই সংবাদটুকু আমরা সবসময় কানাইঘাট টিভির টিভিতে আমরা তুলে ধরবো। আমাদের সাথে থাকবেন। আমরা একটু পরে আবারও যুক্ত হব, আমরা সুরাইঘাট কানাইঘাট সড়কে যাবো এবং সেই সড়কের যে বন্যা পানি তলিয়ে গেছে সেটি আমরা দেখানোর চেষ্টা করবো। আপাতত বিদায় নিচ্ছি। সবাই সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।